তখন দেবতাগণ করি তারে সম্ভাষণ, আসিলেন চতুর্থ দুয়ারে, আসিলেন চতুর্থ দুয়ারে। অতি রমণীয় স্থান দীপ্তিময় অভিরাম, সেই দ্বার কিবা শোভা ধরে, সেই দ্বার কিবা শোভা ধরে। ওরে সেথা গোপ একজন অতিশয় সুদর্শন, দণ্ড হাতে রক্ষা করে দ্বার। আর সেথা গোপ একজন অতিশয় সুদর্শন, দণ্ড হাতে রক্ষা করে দ্বার। অতি আনন্দিত মনে বসে আছে সিংহাসনে, বসুভানু নাম হই তার। আর মহাপুলকের ভরে ওরে মৃদু মৃদু হাস্য করে, বিম্ব সম ওষ্ঠ অধর। রত্ন সিংহাসন মাঝে অপরূপ রত্ন সাজে, উপবিষ্ট সেই ব্রজেশ্বর, করি তারে সম্ভাষণ। তারপর দেবগণ আসিলেন পঞ্চম দুয়ারে। ওগো অতিশয় সমুজ্জ্বল মণিরত্নে ঝলমল, কিবা শোভা কে বর্ণিতে পারে। শ্বেতরত্ন সিংহাসনে অতি আনন্দিত মনে গোপ এক রয়েছে বসিয়া। দেবভানু নাম তার, কিবা রূপ চমৎকার। দেবভানু নাম তার, কিবা রূপ চমৎকার। রক্ষে দ্বার বেত্র হস্তে নিয়া, রক্ষে দ্বার বেত্র হস্তে নিয়া। রত্নমালা শোভে গলে, মণির কুণ্ডল দোলে, চর্চিত সেই অগরু চন্দনে। চূড়াতে ময়ূর পুচ্ছ, কদম্ব কুসুম গুচ্ছ, সুশোভিত রত্নের ভূষণে। ওরে করি তারে সম্ভাষণ, অনন্তর দেবগণ উপনীত ষষ্ঠ দ্বার দেশে মণিময় মনোহর সেই দ্বার নিরন্তর হেরিলেন সেই স্থানে এসে। পুষ্পমালা বিভূষিত নানা চিত্রে বিরাজিত, অপূর্ব সেই অপরূপ দ্বার। বসি রত্ন সিংহাসনে শত্রুভানু এক মনে দ্বার রক্ষা করে অনিবার। কর্ণেতে কুণ্ডল দোলে, মণিবালা শোভে গলে, বিভূষিত রত্ন অলঙ্কারে। রূপ তার মনোহর বিরাজিছে গোপেশ্বর, 10 লক্ষ গোপের মাঝারে 10 লক্ষ গোপের মাঝারে। দেবগণ বারে বারে সম্ভাষণ করি তারে আসিলেন সপ্তম দুয়ারে। হেরিলেন দেবগণ গোপ বসি একজন 12 লক্ষ গোপের মাঝারে। নাম তার রত্নভান, রূপবান গুণবান, বিরাজিতে রত্ন সিংহাসনে। অনন্ত কিশোর রূপ কিবা শোভায় অপরূপ। আর অনন্ত কিশোর রূপ কিবা শোভা অপরূপ। সুসজ্জিত রত্নের ভূষণে, সুসজ্জিত রত্নের ভূষণে, সুসজ্জিত রত্নের ভূষণে। রত্নমালা শোভে গলে, রত্নের কুণ্ডল দলে, বেশভূষা অতি চমৎকার। চন্দনাক্ত দেহ তার শোভা পায় অনিবার, বেত্র হস্তে রক্ষা করে দ্বার, করি তারে সম্ভাষণ। তারপর দেবগণ উপনীত অষ্টম দুয়ারে। ওরে অতি রম্য মনোহর জ্যোতির্ময় নিরন্তর, সেই দ্বার শোভে চারিধারে, সেই দ্বার শোভে চারিধারে। হেরিলেন দেবগণ আর দৌবারিক এক জন, হেরিলেন দেবগণ দৌবারিক এক জন। নিরন্তর রক্ষে সেই দ্বার, সুপার্শ্ব তাহার নাম, শোভিতেছে অবিরাম। 12 লক্ষ গোপের মাঝার, তাহার কপোল তলে রত্নের কুণ্ডল দলে। চর্চিত অগরু চন্দনে, আর অতি পুলকের ভরে মৃদু মৃদু হাস্য করে, সুশোভিত রত্নের ভূষণে। সম্ভাষণ করি তারে দেবগণ এইবারে আসিলেন নবম দুয়ারে। রত্নমালে সুশোভিত, নানা চিত্রে সুসজ্জিত, কিবা শোভা কে বর্ণিতে পারে। সেথায় সুবল নাম অতি নয়নাভিরাম, বিরাজিছে গোপ একজন। 12 লক্ষ গোপ মাঝে সুবল সেথায় রাজে। বেত্র তারে হস্তে অনুক্ষণ, বেত্র তারে হস্তে অনুক্ষণ।